আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমিও বি ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি তৃতীয় পার্ট নিয়ে আইসা পড়লাম। প্রোগ্রামটা কিসের আজকেই জানতে পারবেন। তাহলে আইসা পড়লাম খাওয়া দাওয়ার মাঝখানে, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ এটা না, আজকে হইলো খাওয়া দাওয়া আগে সোনার বাংলাদেশ পরে। তো মানুষের চাপ অনেক, আর এটা ছোটোখাটো প্রোগ্রাম না, অনেক বড় প্রোগ্রাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারে তৌফিক দিছে। আর আমার পাশের বাড়ির বাড়িয়ানি ভাবি, তোর দুই ছেলে আমার লাইক শেয়ার দিতাছে। ও আমার আর এক ভাইও পিছের থেকে বলতাছে এটা ওই ভাবির হাজবেন্ড, যার বললাম পাশের বাড়ির ভাবি, তারই হাজবেন্ড। আপনার ভাইয়ের সাথে খুবই বন্ধুত্ব। আর এটা হলো আমার ননদ, তাদের দেখছেন হলুদের প্রোগ্রামে, আর তার হাজবেন্ডও চিনেন, তাদের সাথে একটু ভিডিও টিডিও করলাম। তো ভাই বলতাছে ভাবি আপনারা মাশাল্লাহ ভালোই লাগতাছে। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরও ভালো লাগতাছে, কেউই খারাপ লাগতাছে না, খুবই সুন্দর লাগতাছে। আর এরা তো চিনেনি, আমার ননদ আখি, সেও খুবই ভালো একটা মানুষ, মনের দিকটা খুবই ভালো। তার হাজবেন্ড আর এটা তার মেয়ে। আমার আবার দেখ, আমার আবার লাইক কইতাছে, ভিডিওতে সালাম দিল, আমি কইলাম ওয়ালাইকুম সালাম। পরে তা আমাদের প্রোগ্রামটাই কীরকম লাগতেছে। আর আমার কলজার টুকরা শাশুড়ি, যারে আপনারা চিনেন না, এরকম সচরাচর খুব কমই আছেন। আমার শাশুড়ি আজকে কীরকম লাগতাছে, আশা করি বি ভালোই লাগতাছে। আমার থেকে সুন্দর আমার শাশুড়ি, খুবই ভালো। তো মনে করেন খাইবার বি বইয়া পড়লাম। তো ইচ্ছা আসলে অনেক পরে বমু, কিন্তু মানুষের খুবই চাপ, অনেক লোক, পনেরো ষোলো হাজার মানুষের প্রোগ্রাম, একজন দুইজন না। তা আপনার ভাই কইতাছে তুমি যা কইরো পরে কইরো। তা আমার খাওয়ানোর ইচ্ছা আসলো না, পরে খামো কইছিলাম খাতি জমা কি আমি দুপুরে একটা প্রোগ্রাম খাইছি আর এক জায়গায়, আমার পেট এরকমই ফুল্লা রইছে, ওইখানে রুটি খাইছি আমি, পোলাও খাই না। আর এইখানেও আমি পোলাও খামো না, যাই যতটুকুই খাই আমি রুটি খামো। আমার রুটিটা অনেক পছন্দ, কিন্তু ঘরে বানানোর ডরে খাইবার পারি না, কিন্তু আর তৈরি খাবার যারে কইছে এটাই বাস্তব, আর কিছু না। তো মনে করেন খুবই মজা করে খাইতাছি। পাশে আমার আবার ছেলে, আমার ছেলের একটু খাওয়াই দিলাম, ছেলে সিট পায় নাই, তো কইছিলাম তুমি বৈশা পর আমি পরে খাই। কয় না আম্মু তুমি খাও, আমি পরে খাম না, তুমি বইছো যখন তুমি খাও, তুমি খায়া লইয়া যা করো না তুমি করো। দেখা যায় মানুষের চাপ অনেক, আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইতাছে, তো মনে করেন সামনের না, খুব দূরে দূরে থেকে আসতেছে কাজিনরা। আর মনে করেন কইতাছে আমি খাইতাম না, আমি আরো পরেই খাইতাম। তা আপনার ভাইয়ের রিকোয়েস্টের জন্য খাইবার বসলাম, তা খাওয়া দাওয়া শেষ। তখন হইলো একটু যতটুকু পারি মানুষের ভিড়ে কিছুই করা যাইতাছে না। তা আপনার বাইরে কইতাছি একটু আহটো ছবি টবি তুলুম। তা আপনার বাইরে কখনই মনে করেন ছবি তোলা ভিডিও করা আগে পিছে কখনই করতো না। কিন্তু আমার বলক যে কয় মাস ধইরা সে কয় মাস ধইরা তো একটু কয়ার মানে কয়ার মানে মন রক্ষার জন্যে আসে না, আমার কথার জন্যে আসে না, আমার ভয়ের লেগে আসে বলতে পারি না। সে একটু ভিডিও টিডিও কম পছন্দ করে, সেগুলো একটু মানে শর্মা একটু শর্মা ধরনের লোক। বলে কইতাছে আমি তো আর তো যাই বাসা যাই করি, আমি এত মানুষের সামনে তোমার লগে কিছুই করা পারুম না, এটার লেগা তুমি আমার যা মন চা তা কইও, বাসায় আমার সমস্যা নেই। তা আমি আচ্ছা না করলে না করো, এখানে আমার মানুষের অভাব নেই। আমার বইনে আর আমি, আমার ভাগ্নিরা, আমার যে ফ্যামিলি তাদের নিয়ে করা হইতাছে ভিডিওটা। আপনার ভাই করবো না, আপনার ভাই আগেই কইছে আজকে এখানে তোমার লোকের অভাব নাই, ওদের নিয়ে করো, আমি এখানে এত মানুষের সামনে কিছুই তোমার সাথে করতে পারুম না। তারপরও টানাটানি চোটে মনে করেন মন রক্ষার লেগে একটু করতেছে, কি করব। তো ওই আমার কালাচান মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সোনা পাখি, এটা আমার সোনা পাখির এটা তো কালাচান রে চিনে নি আপনারা, অচিনার কিছুই নেই আমার। ওইটা হলো আমার কলজার টুকরা। তো মনে করেন আমার ভাগ্নির আইসা পড়লাম কি সব তেলে এটাই স্মৃতি আর কিছু না। তো বারবার লোকেরা আসতেছে সামনে যাইতাছে আসতেছে যাইতাছে। তো ওইটা আমার ভাই বউ, এরা তো ভালো মতনই চিনেন। আমার আগার থেকে গোড়া পর্যন্ত আমার লাইফের শ্রেষ্ঠ একটা লোক। আশা করি আমি আল্লাহ তারে যতদিন বাঁচায় রাখছে আর আমি যতদিন বাঁচায় রাখছি, এই দুইটা মানুষের হাত কখনোই ছুটবো না যদি আল্লাহ না চায় কখনো। ভাবি আর আমি যেটা সেলিমের সাথে করুম সেটা ভাবি আর ননদ করলাম। তা আমার ভাবি আর আমি খুবই অন্যরকম। আর এটা তো চিনিনি, এটা আমার ছোট ভাইয়ের বউ, মানে আমার মামা মামার মামা শ্বশুরের একমাত্র ছেলের বউ। আর আবার আইসা পড়লাম আমার ভাবিরে নিয়ে, আমার আর এটা হলো আমার বোন জামাই। আর ওই যে দেখতাছেন যেটা একটা বড় সড়ো মানুষ, তার হাজবেন্ড, জামাইটা ছোট বউটা বড়, এটাই বাস্তব, মানে বরকত যারে কইছে। তা আমাদের কিরকম লাগতাছে আমি বলতে পারুম না, আপনারাই বলতে পারবেন ভালো, আশা করি ভালোই লাগতাছে। কিন্তু আমার জয়েন্ট ফ্যামিলি, আমার ভাগ্নিরা ভাগ্নারা আমার ছেলেরা, আর দেখছেন মানুষ মানুষ তো পুরা নিতেই পারি নাই কা। আমার ইচ্ছা আসলে আমি সব খাতে জমা আপনাদের মাঝে একটু একটু করে ভালোবাসা নিয়ে আসুম, কিন্তু পারলাম না, দুঃখিত। আমার সাজতে সাজতে সময় লেগে আছে সাড়ে আটটা। আমার যাইবার কইছিল আর আগে, কিন্তু আমি যাইতে পারিনি কে সময়ের জন্য। আর জানেনি কোনো একটা কিছু মানে এটা নাই সেটা নাই, সময়ের অপেক্ষা। আর ওই দুইটা ভাই আমাদের বিদেশি, বাংলাদেশি না, এটাই বাস্তব। চায়নার থেকে আইছে হেরা, তাদের চায়না না সাউথ কোরিয়ার থেকে, সরি আপনাদের।
পরে আমি তো তাদের মতন মনে করেন কোরিয়া ভাষায় কথা বলতে পারি না, তা বলতাছে আপনার সাথে একটা প্লিজ সেলফি। হ্যাঁ হ্যাঁ welcome welcome, এটা এটাই বাস্তব, এটা কোনো ব্যাপার না। মানে আমি কথায় বুঝা নিলাম এটা বাস্তব, সে বলে না আমি বললাম। তো মনে করেন একটু ছবি তুললাম, তারপরে ভিডিও করলাম। পরে আমারে বলতাছে আচ্ছা আচ্ছা লাইক কইরা দিলাম তোমার। আমি আবার বললাম আমার একটা ইউটিউব চ্যানেল, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। তো পরে মনে করেন আমার আমার শ্বাসটা, আমার কথাবার্তা আপনাদের মাঝে ছোটোখাটো মহব্বতগুলো কতটুক ছড়াই দিতে পারি জানি না, আমার ইচ্ছা আসলে। তা আমার তিন নম্বর ভিডিওটা হলো বিয়ার প্রোগ্রাম আপনাদের। এটা হলো আমার একমাত্র মামা শ্বশুরের একটা মাত্রই মেয়ে। আমার মামা শ্বশুর তিনটা, তো তার একটা মাত্র মেয়ে। তো ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।